পাকুড়ে ভয়াবহ বাইক দুর্ঘটনায় সামসেরগঞ্জের দুই যুবকের মৃত্যু, শোকের ছায়া এলিজাবাদ গ্রামে। কাজ সেরে বাড়ি ফেরার পথে ঝাড়খণ্ডের পাকুড়ে ভয়াবহ বাইক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মেরে নয়াঞ্জলিতে পড়ল বাইক, আর তাতেই প্রাণ হারাতে হলো সামসেরগঞ্জের তরতাজা দুই যুবককে। মঙ্গলবার বিকেলে ঘটনা জানাজানি হতে কার্যত শোকের ছায়া নেমে আসে সামসেরগঞ্জের ভাষাই পাইকর পঞ্চায়েতের এলিজাবাদ গ্রামে। কান্নার রোল পড়ে যায় পরিবারে। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত ওই দুই যুবকের নাম ইয়াজদানি এবং ব্যারিস্টার। উভয়ের বাড়ি এলিজাবাদ চিলাইমারি গ্রামে। বুধবারই ময়নাতদন্তের পর দেহ বাড়ি ফিরিয়ে নিয়ে আসা হবে দুজনের মরদেহ। পরিবারের লোকজন জানিয়েছেন, মঙ্গলবার ঝাড়খণ্ডের পাকুড় থেকে রাজমিস্ত্রির কাজ সেরে বাইকে করে বাড়ি আসছিলেন তারা। সে সময় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি গাছকে ধাক্কা দেয় এবং পরবর্তীতে বাইক সহ নয়াঞ্জলিতে পড়ে যায় দুই যুবক। ঘটনাস্থলে মৃত্যু হয় তাদের। পাকুড় থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। কাজ সেরে বাড়ি ফেরার পথে এমন মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যুতে কার্যত শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। শোকাচ্ছন্ন সামসেরগঞ্জের ভাষাই পাইকর পঞ্চায়েতের এলিজাবাদ গ্রামও।
ঘুরতে গেলাম, ঘুরে আসার পথে ওরা, আমি চলে এসে এলাম।
আচ্ছা।
দিয়ে ওরা গেলো দুজনে ফের, আর ওখান থেকে আমি আর দেখিনি। আমি চলে এসেছি চাঁদপুর দিয়ে নেমে, চাঁদপুর থেকে অটোতে আমি বাড়ি চলে এসে, তারপরে শুনতে পাই যে দুর্ঘটনা ঘটে গেছে।
আচ্ছা, দিয়ে মারা গেছে ওখানেই?
ওখানেই মারা গেছে।
আচ্ছা, কিসে ছিল, বাইকে?
বাইকে, মোটর সাইকেলে ছিল ওরা।
আচ্ছা।
দিয়েই ঠুকে দেয়।
দিয়ে তারপর?
তারপর শুনতে পাই তো মরে গেছে।
কি নাম যারা মারা গেছে?
একটার নাম বালিস্টার আর একটার নাম এসদানি।
আচ্ছা, কোথায় বাড়ি ওদের?
ওদের বাড়ি এলিজাবাদ।
samserganj?
হুম, samserganj.
আচ্ছা, কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা তো এখন বলছে সব জাবরামানা মাঠে।
আচ্ছা, পাকুড়?
কালো পাকুড়।
পাকুড়ে হয়েছে?
পাকুড়ে।
আচ্ছা, কখন হয়েছে এটা?
এটা কাল 3টার দিকে হয়েছে।
আচ্ছা, নিয়ে এসছে, মৃতদেহ নিয়ে এসছে?
না, এখন হাসপাতালে আছে, এখন নিয়ে আসেনি, পোস্টমর্টম হবে, দিয়ে আসবে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শামীম।
আচ্ছা, আপনি ওদের সাথে গেছিলেন?
ওদের সাথে গেলাম, আমি নেমে চলে আসি।
ও।
কালকে 4টা নাগাদ খবর পেয়েছি যে আমাদের গ্রামের দুইজন ছেলে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। যেটুকু খবর আমার কাছে, তো তাদের বাইকের গতি জোরে ছিল, তারা নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে তাদের এটা যায় গাছের সাথে, এবং সেখানে তারা মৃত হয়েছে, এরকমই খবর আমি পেয়েছি। একজন হচ্ছে ইয়াইজানি বাবা আব্দুল লতিফ, আর একটা হচ্ছে
ব্যারিস্টার।
ব্যারিস্টার, বাবা আশরাফুল। হ্যাঁ, এই দুজন অল্প বয়সী এরা ছেলে, অকাল প্রয়াণ তাদের। দুজনেই বিবাহিত। একজনের দুই ছেলে আছে। ইয়াইদিনের প্রায় 7 দিন আগে একটা বাচ্চা হয়েছে এবং যে ব্যারিস্টার তারও প্রায় পাঁচ ছটি ছেলে আছে। অকাল প্রয়াণের জন্য অত্যন্ত দুঃখিত, মর্মাহত গ্রামের ছেলে।